হে গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি যাচ্ছি মেমকে আনতে, আর আজকে হচ্ছে ধ্বজা বাঁধা, মানে ধাগা বাঁধা দিন, বিপত্তারিণী বধ। তো মা উপবাস করা আছে, এখন বাজে একটা পঁয়তাল্লিশ বাজে। তো মায়ের কাছে আমি নৌকা ধাগাটা, তারপরে যাবো ওই <clears throat> মানে ওই বাড়িতে আছে, ওই বাড়িতে ধাগাটা নৌকা, তারপর আমি মেমকে আনতে যাবো, অর্ণবকে আনবো। তো ওরা ওখানে ধাগা বাঁধাতে রথে গিয়েছে। তো তোমাদেরকে তো আগে জানিয়েছি, ওই তো স্ট্যাপ চলে এসছে। তো স্ট্যাপটা বন্ধ করে দিই, কারণ বেকার জল অপচয় করে তো নষ্ট <clears throat> লাভ নেই। তো তো গাড়ি স্টার্ট করবো এবার আমি ওই বাড়িতে যেয়ে প্রথমে ধাগাটা নেবো, তারপরে যাব। তো ফাইনালি গাইজ আমি এই বাড়ি চলে এসেছি। তো মা আমাকে আগেই ফোন করেছিল যে পুজো হয়ে গেছে, ধাগাটা নিয়ে যা। তো আমি তার জন্য চলে গেলাম। এখন দুটো বাজছে।
বাঁধতে হয় বেটা ছিল, হ্যাঁ তোর ডাইন হাতে আর বেটা ছিল বাঁ হাতে,
দাও, বাঁ হাতে করে দাও, জামাটা খুলতে হবে নাকি?
তোর ডাইন হাতে আমি এই বাঁ হাতে।
একটু ধাগা আছে কি?
ওইটা এবার বাদ দিয়ে দিবা এই
না বেরোবে
হ্যাঁ, সেই এমনি এমনি বাইতে থাকে আমার ওই যে
সে আবার তো খুলিনি।
তাই তো দুবো লাগা ভালো ধাগা দিই আমি অনেক বছর থেকে সব ওই ধাগা দিই। এই যে ন বানাতে গড়ায় না
কবে আনলি? কোথায় আনলি বলি?
খাইতে এই গিয়ে আমার কদিন আগে গেছি, অনেক কদিন হয়।
কবে গেছিলি? কত পড়লো? না না, ছক ভালোই তো।
আমার যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে
ছক তো ভালোই বটে।
দিয়ে আমি গিয়ে পনেরো হাজার টাকা পড়লো।
না, এইটা খুলে দাও। এখন কত করে ভরি বটে?
এটা এখন ওই ভরিতে নিলে ইয়ে বিরাশি, আর ইয়াতে নিলে সত্তর।
সত্য নেই।
আমি ওই যে কেউ নাই, তাহলে একজন আগে ধাগা দেবো না, খাবো তা
ওই ধূপটা কখন খুলবো?
ধূপাটা আমি বেন্ডি দিয়ে দিলি খুলে দেখা।
ধূপটা খুলিয়ে দেবা না, সে সুম সুম করবে ওই ইয়ে যাবো।
প্রণাম করতে হবে
এই ধাগার ইয়ার খুলে দেবা না? ওইটা খুলে, এইটা ওইটা খুলিয়ে দাও না, সে সুম সুম করবে। পেছন থেকে দাও, ওইদিকে হবে না, খুলে দেবা না, না সেটাই একদিন জামা পরে থাকবে সেই কেটলি মতন হবে।
না, একবার আগ দিলে আর একবার ভালো করে বেঁধে দিতে।
তো ধাগা বাঁধা হয়ে গেল বন্ধুরা। এই তো এখানকার স্ট্যাপে জল চলে এসছে। প্রসাদ দেবা নাকি?
এক কুচি দাও।
দেয়া নিবে সেই না তারা মা এনে খাবে, বেশি কিছু খাবে না।
না আর এই না, আমি আসি না।
ঠিক আছে ভাই, যাই হোক খুব ভালোই লাগলো, মানে যে কেউ কেউ করলি তাও নাই, কেউ তো দেবো না একজনকে, আবার অন্য অন্য থাকবে হচ্ছে ভালো হয়েছে না দাদা?
হুম, শক্ত ভালো হয়েছে।
আজকে হই।
তো গাইস ফাইনালি আমার ধাগা নেওয়াটা কমপ্লিট হয়ে গেল।
না ঠিক আছে।
মা উপোস করেছিল, এবার আমি যদি ধাগাটা না নিতাম তাহলে হয়তো মা খেতে পেতো না, আমি যতক্ষণ না আসতাম। তো আমি এখন বেরিয়ে যাবো ম্যাম দেখে। তো বাড়ি থেকে তো বেরিয়ে ঢং ঢং করে চলে এসেছি, কিন্তু আমার পকেটে চাবি নেই, কারণ চাবিটা যেখানে বসে যেখানে ধাগাটা নিলাম সেখানে আমি রেখেছিলাম, তো ওখানে আমার চাবিটা পড়ে আছে। তো আমাকে ফির আবার আসতে হলো চাবিটা নিতে। তো গাইজ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের দিনটি শুভ হোক। I love my all my YouTube.